আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন। ফেরেশতা আজরাইল এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছে আপনার জাহানটা কবজ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি আপনার জানটা কবজ করব, আর যদি আপনি পারমিশন না দেন, আপনি যদি অনুমতি না দেন, আমি ফিরে চলে যাব আপনার সঙ্গে, আমি আজরাইল বেয়াদবি করব না। একটু জোরে বলবেন না? বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে বেয়াদবি করব না, আপনি আমাকে যদি অনুমতি দেন তাহলে আপনার জাহানটা কবজ করব। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক ফেরেশতা আজরাইলকে জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ, আমি যদি তোমাকে আজকে ফিরিয়ে দিই আর কি আমার কোনোদিন মউত হবে? ওই সময় ফেরেশতা আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আজ যদি আপনি আমাকে ফিরিয়ে দেন কিয়ামত পর্যন্ত আপনার হায়াত দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কিন্তু মউত আপনার একদিন না একদিন হয়ে যাবে। আল্লাহর নবী ফেরেশতা আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, তাহলে আর দেরি নয়, দেরি নয়, তুমি আমার জাহানটা এখনই কবজ করে নাও। বলছে মউত যতক্ষণ আমার হবে তাহলে আর দেরি করে লাভ কি, আজ নয় কাল আমাকে তো মৃত্যুবরণ করতে হবে, তাহলে কি করা যাবে, জাহানটা কবজা করে নাও। আল্লাহর নবী যখন এই কথা বললেন, ফেরেশতা আজরাইল আমার আপনার নবীর বক্ষের উপরে একটা আঙুল চাপিয়ে দিলেন। কি চাপালেন? এই জোরে বলেন না, কি চাপালেন? আঙুল চাপিয়ে দিলেন, একটা আঙুল। ও আমার ভাইজানেরা, ফেরেশতা আজরাইল আমার আপনার নবীর বক্ষের উপরে যখন একটা আঙুল চাপিয়ে দিলেন, আল্লাহ নবী চিক মেরে কেঁদে উঠে বললেন, ও ভাই আজরাইল, আমি তোমার কাছে কি অন্যায় করেছি ভাই আজরাইল? আমি তোমার কাছে কি অপরাধ করেছি ভাই আজরাইল? আল্লাহর নবী যখন এই কথা বললেন, আল্লাহ নবীকে ফেরেশতা আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এমন কথা আমাকে বললেন? আপনি কেন আমাকে এমন কথা শোনালেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন কথা কেন বললেন? আল্লাহ নবী ওই সময় বলে, ভাই আজরাইল, ও ভাই আজরাইল, আমি তোমার কাছে কি অপরাধ করেছি তার কথাটা বলার কারণ হলো, তুমি যে আমার বুকের উপরে আঙুলটা চাপিয়ে দিয়েছো, আমি রাসূলুল্লাহ যেন মনে হচ্ছে আমার বুকের উপরে একটা পাহাড় চাপিয়ে দিয়েছে। ও আমার ভাইজানেরা, ফারিস্তা আজরাইল আল্লাহ নবীকে ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার জাহানটা সব থেকে কম কষ্ট দিয়ে আপনার জাহানটা পার করা হচ্ছে। মৃত্যুর সব থেকে কম কষ্ট হলো একটা জীবিত ছাগলের গায়ের চামড়া ছাড়ালে সেই ছাগলটা যতটা কষ্ট পায়, মৃত্যুর জ্বালা যন্ত্রণার নিম্নতম কষ্ট হলো ওই কষ্ট। আল্লাহ নবীকে ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো মৃত্যুর জ্বালা যন্ত্রণা নিম্নভাবে দেওয়া হচ্ছে, আপনার তো বেশি সাজা দেওয়া হয় না, আপনার তো বেশি মৃত্যুর জ্বালা যন্ত্রণা দেওয়া হয় না। আল্লাহ নবী ওই সময় বলে, ফারিস্তা আজরাইল, দাঁড়াও ভাই দাঁড়াও, তোমার সঙ্গে আমি দুটো কথা বলতে চাই। ফারিস্তা আজরাইলকে যখন এই কথা বললেন, ফারিস্তা আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন কি বলতে চান? আল্লাহ নবী ওই সময় বলে, ও ভাই আজরাইল, ও ভাই আজরাইল, আমি নবী মুহাম্মদ আমার জাহানটা কবজ করতে গিয়ে যদি এত কষ্ট হয়, না জানি আমার গুনাহগার উম্মত উম্মাতানিদের জাহানটা কবজ করতে গেলে তারা কতই না কষ্ট পাবে। আল্লাহ নবী বলছেন, ভাই আজরাইল, তুমি যে আমার জাহানটা কবজ করছো, তুমি আমাকে বলছো আমার বুকের উপরে একটা আঙুল রেখে দিয়েছো, আমার মনে হচ্ছে যেন পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো। ফারিস্তা আজরাইলের চেহারার বর্ণনা শুনবেন? হ্যাঁ, ফারিস্তা আজরাইলের চেহারার বর্ণনা শুনবেন? যে আজরাইল আমাদের জাহান কবজ করে, ওই আজরাইলকে আল্লাহ পাক এত বিকট চেহারা দান করেছেন, আপনারা শুনলে ভয় করবেন, কল্পনা করতে পারবেন না যে এমন শরীর আবার হয় কারোর।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা আজরাইলকে এমন বিকট চেহারা দিয়েছেন, তামাম পৃথিবীর জমিনে এক জায়গায় বসে হাত ঘুরিয়ে দেবে। কি বলেছি কথা বুঝতে পারেননি? এক জায়গায় বসে তামাম পৃথিবীটাকে হাত ঘুরিয়ে দেবে, কোথাও উঠে যাওয়া আসা কিচ্ছু লাগবে না। আর উনি যদি একবার দাঁড়িয়ে যায়, ওপরে আসমানে মাথা ঠেকে যাবে। কথা কি বোঝা গেল? তো ফারিস্তা আজরাইলকে আল্লাহ পাক এত বিকট চেহারা দিয়েছেন, মৃত্যুর সময় দেখবেন অনেক মানুষের মুখ বেঁকে যায়, এই যায় না, যায় না, হাত বেঁকে যায়, চোখ বার হয়ে যায়, অনেক মানুষ টয়লেট করে ফেলে মৃত্যুর জ্বালা যন্ত্রণায়। আসলে কিন্তু শুধু মৃত্যুর জ্বালা যন্ত্রণা নয়, ওই বিকট চেহারা দেখলে না, যে যেদিন দেখবে সে সেদিনে একেবারে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা হয়ে যাবে। কিন্তু ফারিস্তা আজরাইল আমাদের মতো মানুষের কাছে দিনে পাঁচবার করে আসে। পৃথিবীতে কত কোটি মানুষ আছে, প্রত্যেক মানুষের কাছে পাঁচবার করে যায় দিনে। তাহলে চিন্তা করে দেখেন আমরা কি পাঁচবার করে যেতে পারবো তামাম পৃথিবীর মানুষের কাছে? একটা গ্রামে যদি কারো দায়িত্ব দেওয়া হয় তুমি একটা মানুষের কাছে পাঁচবার যাও সারা দিনে, আমরা পারবো? ও আমার ভাইজানেরা, ফারিস্তা আজরাইলকে আল্লাহ পাক এমন চেহারা দিয়েছেন, তামাম পৃথিবীর জমিনে যত নদী আছে, যত সাগর আছে, তামাম পৃথিবীর পানি যদি ফারিস্তা আজরাইলের মাথার উপরে ঢেলে দেওয়া হয়, তামাম পৃথিবীর পানি আজরাইলের এই রগ পর্যন্ত আসবে না, পৃথিবীর পানি শেষ হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, ওই বিকট চেহারা দেখার পর মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময় অনেকেরই ঠোঁট বেঁকে যায়, মৃত্যুর সময় অনেকেরই চোখ বেরিয়ে যায়, মৃত্যুর সময় অনেকেরই হাত বেঁকে যায়, মৃত্যুর সময় মানুষ অনেক সময় বাথরুম করে ফেলে দেয়। ও আমার ভাইজানেরা, ওই ফারিস্তা আজরাইলকে আল্লাহ পাক এমন বিকট চেহারা দিয়েছেন, এক জায়গায় বসে তামাম পৃথিবীর জমিনে হাত ঘুরিয়ে দেয়। ওই বিকট চেহারা নিয়ে আল্লাহর নবীর বক্ষের উপরে যখন হাতটা রেখে দিলেন, আল্লাহ নবী বললেন, ভাই আজরাইল, আমাকে এত কষ্ট দিও না। আল্লাহ নবীকে বললেন, তামাম পৃথিবীর জমিনে যত মানুষের জাহানটা কবজ করা হবে, তার চাইতে আপনার জাহানটা 70 গুণে কষ্ট কম দিয়ে জাহানটা কবজ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তামাম পৃথিবীর মানুষের তুলনায় আপনার 70 গুণে কম আসানের সঙ্গে জাহানটা কবজ করা হবে। আল্লাহ নবী ওই সময় বলে, আমি রাসূলুল্লাহ যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মত উম্মতানিদের কতই না কষ্ট হবে। আল্লাহ নবী ফেরেশতা আজরাইলকে বললেন, আজরাইল, আমার দুটো মিনিট সময় দাও। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন দুটো মিনিট সময় চাইছেন? আল্লাহ নবী ওই সময় বলে, ভাই আজরাইল, আমি আমার গুনাহগার উম্মত উম্মতিদিগকে তাদেরকে আমি এতটাই ভালোবাসি, তাদেরকে আমি এতটাই মহব্বত করি, তাদের মৃত্যুর জ্বালা যন্ত্রণা আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। ও ভাই আজরাইল, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তামাম পৃথিবীর জমিনে আমার যত গুনাহগার উম্মত উম্মতানিরা আছে, তাদের মৃত্যুর জ্বালা যন্ত্রণা আমি রাসূলুল্লাহ আমার উপর দিয়ে বদলা নিয়ে না। জোরে বলবেন না? বলছে তামাম পৃথিবীর জমিনে যত আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জাহানটা কবজ করবে, তাদের জাহানটা কবজ করার কষ্টটা আমি রাসূলুল্লাহ আমার উপর দিয়ে বদলা নিয়ে নাও, কিন্তু আমার যেন কোনো উম্মাত উম্মাতানির মৃত্যুর জ্বালা যন্ত্রণার কষ্ট যেন না ভোগ করতে হয়। জোরে বলে। আল্লাহর নবী আমাদেরকে দুনিয়ার জমিনে আমাদেরকে একটা সেকেন্ডের জন্য ভুলে যাননি, মৃত্যুর বিছানায় ভুলে যাননি। আর আল্লাহর রাসূল কি আমাদের হাসরের ময়দানে ভুলে যাবে? এই জোরে বলেন। এই আপনারা কি মানে ওই এতেকাবে বসেছেন নাকি বলেন তো? হ্যাঁ, একটু হ্যাঁ হু না দিলে আমি কি করে বলবো শ্রোতা চাঙ্গা আছে? একটু হ্যাঁ হু দিতে হবে তো নাকি? কে কে হ্যাঁ হু দেবেন না একটু হাত তোলেন তো দেখি। এই আমি বলছি হ্যাঁ হু দেবেন না। ওয়াজ শুনছেন না আওয়াজ শুনছেন আমি কিছু বুঝতে পারছি না। সব দিকে খেয়াল রাখতে হবে, হুজুর কি বলছে, আবেগে হাত তুললে হবে না, বোঝা গেল? যাই হোক, একটু আপনারা আমাকে সাই দেবেন তাহলে আমার ভালো লাগবে। আমার কিন্তু শরীরটা খারাপ। আজকের দুটো দাওয়াত ছিল, একটা ক্যান্সেল করে দিয়েছি, একটা ক্যান্সেল করে দিয়েছি। উত্তর দমদম কল্যাণী রোডের পাশে দাওয়াত ছিল, উত্তর দমদম দাওয়াতটা নিলাম। এখান থেকে ওইটা অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে তো, টাইমের সঙ্গে ম্যাচিং হচ্ছে না, ওই জন্য ওই দাওয়াতটা ক্যান্সেল করলাম। কিন্তু আপনারা যখন দাওয়াত করেছেন তারপরেই ওই দাওয়াতটা ঢুকেছিল, কিন্তু আমি ওই দাওয়াতটা নিইনি, কারণ পয়সার লোভে যদি আমি ওই দাওয়াতটা নিতাম ওটা বড় দাওয়াত, আপনারা না দেখতে পারে আল্লাহ দেখতে পেত, বলতো কি যে চিটিং বাজ। বলবে না বলবে না? আমি আপনাদের এখানে এসেছি আপনাদের ভালোবাসা, আপনাদেরকে আমি ভালোবাসি। সেই কলকাতা থেকে নদিয়া জেলায় আসাটা মুখের কথা নয়।
চলুন একটু মহাব্বতে দরুদ পড়েন, একটা ভালো করে মনে করে নি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শুনুন কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শুনুন কাফেলা। ও হাশিম মাকি ও হাশিম মাকি মাদানী শাহে মদিনা। পড়ুন, ও নূর নবী নূর নবী নূর মদিনা। জোরে, ও নূর নবী নূর নবী। আল্লাহ ने फरमाया আলম নশরহ লাকা সদরা। আল্লাহ ने फरमाया আলম নশরহ লাকা সদরা। করলেন বয়ান দেখো কোরআন, ওয়ারাফানা লাকা যিকরা। একটু জোরে বলেন না, আর একটু ভলিয়া মোড়া দেন, নারাই তাকবীর। চিল্লে দেন না, নারাই তাকবীর। আল্লাহ ने फरमाया আলম নশরহ লাকা সদরা। করলেন বয়ান দেখো কোরআন, ওয়ারাফানা লাকা যিকরাক। সেই রাসূল আরবি সেই রাসূল আরবি মানব দরদি শাফায়াতের সাফিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। আল্লাহুম্মা উচ্চ আওয়াজে পড়েন।
হযরতে উমর যখন হালাতে কাফের ছিল, কি ছিল? এই জোরে বলেন। হযরতে উমর এক সময় কাফের ছিল, জানা আছে? মুসলিম ছিল না। তো হযরতে উমর যখন কাফের ছিল, বলেছিল যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার গর্দানটা কে কাটতে পারবে? আল্লাহর রসুলের গলাটা কে কাটতে পারবে? তার মাথাটা আমার কাছে আনতে হবে। তো সর্বপ্রথম হযরত উমর বলেছিল আমি কাটতে পারবো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গলাটা। হযরত উমর চলে গেলেন গলা কাটার জন্য, বিশ্বনবী গর্দান কাটবে। তাই কবি কত সুন্দর ভাষায় বলছে,
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, নোরানি ওই চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়।
জোরে বলবেন না।
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, নোরানি ওই চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। যার রূপের জ্যোতি, যার রূপের জ্যোতি দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা।
চিল্লে বলেন না।
যার রূপের জ্যোতি দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা
কোথায় ছেড়েছিলাম কে বলতে পারবে? বক্তৃতা তো আপনারা শুনছেন, বলেন কোথায় ছেড়েছিলাম? না, আমি বলেছিলাম আল্লাহর রাসূল কি কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলে যাবেন? এখানে স্টপ করেছিলাম, তাই না? খেয়াল নেই হয়তো। আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে আমাদের কথা বলেননি তো, হাসরের ময়দানে কি আমাদের কথা ভুলে যাবেন? ভুলে যাবেন? এটা কি আমাদের কি মনে হচ্ছে? বলবে না। কারণ নবী আমাদের জন্য দুনিয়ায় কেঁদেছেন, কবরে কেঁদেছেন, হাসরের ময়দানে আমাদের জন্য কাঁদবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের কঠিন দিনে
নবী আমার আমাদের জন্য পাগলের মতো ছুটতে থাকবে। কিসের মতো? পাগলের মতো ছুটতে থাকবে। কিন্তু কিয়ামতের ময়দানে মানুষের একটাই জবান দিয়ে আওয়াজ হবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার উপায় হবে কি, আমার উপায় হবে কি, আমার উপায় হবে কি। কিন্তু নবী আমার তানার জবানের জিকির থাকবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতদের উপায় হবে কি, আল্লাহ আমার উম্মতদের উপায় হবে কি, আল্লাহ আমার উম্মতদের উপায় হবে কি। ও আমার ভাইজান, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আমাদের কথা ভুলে যান না। নবী আমার মৃত্যুর বিছানায় আমাদের কথা ভুলে যান না। নবী আমার হাসরের ময়দানে আমাদের কথা ভুলে যান না। আল্লাহ নবী কিয়ামতের কঠিন দিনে একবার চলে যাবে জাহান্নামের দরওয়াজার কাছে, নবী আমার ছুটে চলে যাবে পুলসিরাতের রাস্তার ধারে, নবী আমার ছুটে চলে যাবে মিজানের পাল্লার কাছে, নবী আমার ছুটে চলে যাবে হাউজে কাউসারের কাছে। আল্লাহ নবী এদিকে ওদিকে সেদিকে এমন করে গুনাহগার উম্মত উম্মতানিদের জ্বালায় পরেশান হয়ে যাবে, পরেশান হয়ে যাবে। আল্লাহ নবী ছুটে ছুটে একবার হাউজে কাউসারের কাছে চলে যাবে, একবার ছুটে ছুটে চলে যাবে মিজানের পাল্লার কাছে, আল্লাহর রাসূল একবার ছুটে চলে যাবে পুলসিরাতের কাছে, আল্লাহর রাসূল একবার চলে যাবে জাহান্নামের দরওয়াজার কাছে। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী হাউজে কাউসারের কাছে কেন যাবে? আল্লাহর নবী এই না কথা মনে করে হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবে, আমার কোন উম্মত উম্মতি দিগকে পানির পিপাসা লাগে কিনা, এই না কথা মনে করে নবী আমার হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবে। এই জোরে বলেন। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে জানে মানুষের পানির জন্য জিহ্বাটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। এই জিভটা টেনে আমাদের এই দাড়ির নিচে আনতে পারবো আমরা? পারবো? জোরে টান দিলেও আসবে না। আর পানির জ্বালা যন্ত্রণায় কিয়ামতের ময়দানে বান্দার জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত ঝুলবে পানির জ্বালা যন্ত্রণায়। ও আমার ভাইজান,
আল্লাহ নবী ছুটে ছুটে চলে যাবে, পুলসিরাতের রাস্তার ধারে চলে যাবে। আল্লাহ নবী দেখবে আমার কোন উম্মত উম্মতি পুলসিরাতের রাস্তাটা পার হতে পারছে কিনা, এই না কথা মনে করে নবী আমার পুলসিরাতের রাস্তার ধারে দাঁড়িয়ে যাবে।
একটু জোরে বলতে পারছেন না? দুবার বলবো, একবার হাত ইশারা করবো, জোরে সুবহানাল্লাহ বলবেন। এত জোরে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক যেন আপনার এবং আমার উপর খুশি হয়ে এখানে রহমত ঢেলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী পুলসিরাতের কাছে দাঁড়িয়ে থাকবে। কেন? দেখবে যে আমার কোন উম্মাত উম্মাতি যে ওই পুলসিরাতের রাস্তা পার হতে পারছে কিনা। পুলসিরাতের রাস্তাটা কিন্তু চুলের থেকেও সরু আর খুরের থেকেও ধার, যদি কেউ পড়ে যায় টুকরো টুকরো হয়ে যাবে। তাই ওই রিস্কের রাস্তায় নবী আমার দাঁড়িয়ে থাকবে উম্মাত উম্মাতানিদের পার করার জন্য।
ও আমার ভাইজানেরা, একটু শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর নবী চলে যাবে মিজানের পাল্লার কাছে। মিজানের পাল্লায় যেখানে নেকি ওজন করা হয়, আল্লাহ নবী মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবী জানে যার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে সে জাহান্নামে চলে যাবে। আমি রাসূলুল্লাহ আমি ওই মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবো। আমার যদি কোনো গুনাহগার উম্মত উম্মতানির গুনার পাল্লাটা ভারী হয়ে যায় আর নেকির পাল্লাটা হালকা হয়ে যায়, আমি রাসূলুল্লাহ আমার হাত মুবারকটা তার নেকির পাল্লার উপরে রেখে দেব। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হুকুমে তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
জোরে বলবেন না? আল্লাহ নবী এই না কথা মনে করে মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবে যে আমার কোন গুনাহগার উম্মত উম্মতানিদের নেকির পাল্লাটা দেখি তো হালকা হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল হাত দেবেন, আল্লাহ পাক রসুলকে ভালোবেসে সেই নেকির পাল্লাটা রসুলের হাতের ছোঁয়ার বা বারকাতে আল্লাহ পাকের হুকুমে তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, নবী আমার ছুটে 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 চলে যাবে জাহান্নামের দরওয়াজার কাছে। যখন জাহান্নামের দরওয়াজার কাছে চলে যাবে, আল্লাহ নবী দেখতে থাকবে আমার কোন গুনাহগার উম্মাত উম্মাতানিরা জাহান্নামে চলে যায়। আমি রাসূলুল্লাহ আমাকে না জানিয়ে হয়তো আল্লাহ পাক গোপনে গোপনে জাহান্নামায় দিতে পারে। আল্লাহ নবী জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে। নবী আমার জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে। কেননা আল্লাহ নবী জানে কিয়ামতের দিনে যদি আমার গুনাহগার উম্মত উম্মতানিরা জাহান্নামায় হয়ে যায়, আমি রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করব, শাফাআত করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে তাদের জন্য জাহান্নামের আগুনকে আমি আল্লাহর কাছে দোয়া করে বন্ধ করে দিয়ে তাদের জন্য আমি আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতের ব্যবস্থা করে দেব।
জোরে বলবেন না? আল্লাহ নবী যদি আল্লাহর কাছে সুপারিশ করে, দুটো হাত তুলে দোয়া করে, সিজদায় পড়ে কাঁদে, আমার আল্লাহ আমার নবীর কান্না সহ্য করতে পারে। নবীকে যখন তায়েফবাসীরা পাথর দিয়ে মারলো, নবী বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহ পাক এত রাগান্বিত হয়ে গিয়েছে, আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও তো ওদেরকে শেষ করে দাও। আমার নবীকে গিয়ে বলো, নবী যদি পারমিশন দেয় তো ওদেরকে ধুলোসার করে দেবে। আল্লাহ নবীকে এসে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফারিস্তা জিবরাইল এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আপনি আমাকে একবার অনুমতি দেন, আমি ওদেরকে এক্ষুনি ধুলোসার করে দেব, পাহাড় ওদের ঘাড়ের উপর চাপিয়ে আমি ওদেরকে মেরে দেব। আল্লাহ নবী বলল, ভাই জিবরাইল, না, তুমি ওদেরকে মেরো না, কারণ আল্লাহ পাক আমাকে ইসলামটা প্রচার করার দায়িত্ব দিয়েছেন। আজকে যদি ওদেরকে তুমি শেষ করে দাও, ওদেরকে যদি মেরে দাও, আমি রাসূলুল্লাহ, আমি এই ইসলামটা কাদের কাছে প্রচার করব? আল্লাহ পাকের কাছে নবী আমার দুটো হাত তুলে দোয়া করলেন। কি দোয়া করলেন?
রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি ওদেরকে মাফ করে দিন, আল্লাহ পাক আপনি ওদেরকে ক্ষমা করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ওরা আমাকে চিনতে পারে না, আল্লাহ পাক আপনি ওদেরকে মাফ করে দিন। ওরা না হয় ওদের সন্তানেরা, তারা না হয় তাদের সন্তানেরা, কেউ না কেউ আমি রাসূলুল্লাহ আমার উপরে ঈমান আনতে পারে।
জোরে বলেন।